হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। এই শিউলি ফুলের গাছটা আমার অনেক পুরনো। এই গাছটা আমি ফুল পেয়ে যাচ্ছি। আজকে এই গাছটাকে কাটাই ছাঁটাই করে একটু খাবার দেবো। সামনে ফুল আবার আবার ফুল ফুটবে। এখন জুলাই মাস, অক্টোবর নভেম্বরে ফুল চলে আসবে। এগুলো একটু পিঞ্চিং করে দেবো, দিয়ে খাবার দিয়ে দেবো। এই গাছের সবগুলো মাথা এরকম করে পিঞ্চিং করে দেবো। এই মাথায় দুটো পাতা আছে, এখান থেকে পিঞ্চিং করে দেবো। আর এইখানে দুটো পাতার নিচে আরও দুটো পাতা আছে, এই পাতাগুলো এখান থেকে কেটে দেবো। তাহলে এখান থেকে আবার নতুন করে কুশি বেরোবে। এই এখান থেকে এই নিচে থেকে দুটো পাতা আরও কেটে দেবো, দিলে এই পাতাগুলো এখান থেকে কুচি আবার নতুন করে ডাল ছাড়বে আর অনেক ঝোপালো হবে, ফুল ফুটবে বেশি। এই যে পাতাটা এখান থেকে কেটে দেবো। আর যত পুরনো পাতা আছে সব সব পাতা ছেঁটে দেবো। এই গাছটাকে বেঁধে দিয়েছি। এই যে এটা মাথাটা কেটে দিয়েছি। এই যে এই গাছটা দুটো পাতা কেটে দেবো, আর এই নিচে এই দুটো ডাল এখান থেকে কেটে দেবো। এভাবে কাটলে গাছে অনেক অনেক মাথায় নতুন নতুন ডাল হয় আর সেগুলোতে ফুল আসে। এই যে এই মাথাটা কেটে দিয়ে তারপর নিচে ডাল থেকে দুটো ডাল কেটে দিতে হবে। প্রতিটা মাথা এরকম করে কেটে দিতে হবে, তাহলে এগুলো থেকে আবার নতুন করে ডাল বেরোবে আর গাছটা ঝোপালো হবে। আর পুরনো পাতাগুলো সব ফেলে দিতে হবে। এই শিউলি ফুলের গাছে যত মাথা কাটা যাবে তত সুন্দরভাবে পিঞ্চিং করা যাবে, তত সুন্দরভাবে ফুল আসবে।
এই পাতাগুলো ছেঁটে দিয়েছি, এখন একে খাবার দিতে হবে। যে কোনো গাছের কাটাই ছাঁটাই করার পরে খাবার দিলে গাছটা ভালো থাকে, তাছাড়া গাছটা ঝিমিয়ে পড়ে। এই গাছটাকে এখন খুঁচিয়ে দিব। অনেক শিকড় হয়ে গেছে, এখন ফুল দেবে। এখন আর শিকড় কাটবো না, একদম ফুল শেষ হয়ে গেলে আবার এটাকে রিপোর্ট করে দেবো। গাছটা কেটে দিলাম, এই এখানে বেঁধে দিয়েছি, গাছটা ঝুলে গেছিলো। এখন এখানে খাবার দেবো। এখানে নেব এক মুঠো জৈব সার, আর এটা নিম খোল, নিম খোল নিব। নিম খোলগুলো গোটা আছে, গুঁড়ো করে নেব। আর এটা হচ্ছে হাড়কুচি। এই হাড়কুচিটা আমি ফুল ফল সব গাছে দিই। এই হাড়কুচিটা আমার খুব গাছে উপকার দেয়। এক মুঠো হাড়কুচি আর এক চামচ হলুদ গুঁড়ো, এটাকে মিশিয়ে আমি গাছে দিয়ে দেব। গাছের আগে কিছুটা মাটি উঠিয়ে নেব। এখন এই খাবারটা দিয়ে দেবো। দিয়ে এখন এই মাটিগুলো চাপা দিয়ে দেবো। দিয়ে এখন এটাকে গাছ ভর্তি করে জল দিয়ে দেবো। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও আমি যেগুলো ভিডিও আছে তোমাদের সঙ্গে শেয়ার করব। টাটা।